আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। নিপু লাইফ স্টাইলে সবাইকে স্বাগতম। রাত বাজে এখন বারোটা, আর বারোটার সময় কি রান্না করতে এসেছি দেখেন তো, শুটকি তরকারি, যেটা হবে কাঁঠালের বীজ দিয়ে আর ডাটা আলু দিয়ে। এই তরকারিটা রাতের বেলা রান্না করে রাখলে সকালবেলা বাসি খেতে খুবই ভালো লাগে। তাই সারা রাত জেগে সব কিছু গুছিয়ে এখন শুটকি তরকারি রান্না করতে এসেছি। এখানে হলুদ, মরিচ আর হচ্ছে রসুন কেটে কুচি করে দিয়েছি পেঁয়াজের সাথে। এখন আমি শুধু শুটকিটা কষাবো। এই যে দেখেন কালারটা কিন্তু উপরে সুন্দর চলে এসেছে আর উপরে তেল বেশি উঠেছে। আর এখন আমি এটাকে ভালোভাবে কষাবো, কারণ শুটকি তরকারিটা যখন ভালোভাবে কষাবেন তখন টেস্টটা একদম দ্বিগুণ চলে আসে। তাই এখানে দেখেন শুটকিটা দিয়ে দিয়েছি মশলার সাথে, যাতে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর এর থেকে যে কাঁটাটা বের হবে সেটা আমি বেছে বেছে ফালিয়ে দেব। এই যে দেখেন কাঁটাগুলো কিন্তু অলরেডি বের হতে চলেছে। যখন পুরোপুরি হয়ে যাবে এক এক করে যেভাবে এই কাঁটাটা আমি এখন উঠিয়ে ফালাই দেব। শুটকি তরকারি কে কে পছন্দ করেন? আমার তো অনেক ভালো লাগে। আম কাঁঠালের দিন আসলে কাঁঠালের বীজ দিয়ে ভর্তা, শুটকি তরকারি, এগুলো কিন্তু অনেক মজার হয়। আমার তো খুবই ভালো লাগে। শুটকি তরকারি হলে আমার মাংসের কোনো প্রয়োজন হয় না। এখানে মশলাটা কষিয়ে মানে কষাইতে দিয়ে আসছি। আর এই যে দেখেন আমি চলে আসছি কাঁঠালের বীজগুলো পরিষ্কার করার জন্য। যেহেতু অনেক রাত, ভালোভাবে না হলেও মোটামুটিভাবে একটু পরিষ্কার করে দিলে ভালো লাগবে খেতে। এই যে দেখেন আবার অনেকে কিন্তু এই যে লাল যে ছিলকাটা এটা রেখে দিতে পারেন, সমস্যা হয় না। বাট আমি আমার সৌন্দর্যের জন্য একটু সুন্দরভাবে কচলিয়ে আস্তে আস্তে করে আমি কাঁঠালের বীজগুলো যেভাবে পরিষ্কার করে নিচ্ছি। অলরেডি কিন্তু অনেকগুলো পরিষ্কার করা হয়েছে, এটা হচ্ছে লাস্ট স্টেপে ছিল, তাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে দেখেন আমি এখানে এই যে ডাটাটা নিয়েছি, এটা আমাদের এখানকার গুপচারা দ্বারা বলে। এই ডাটাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, মিষ্টি মিষ্টি, কাঁঠালের বীজটাও মিষ্টি মিষ্টি, আর তার সাথে শুটকি তরকারি কম্বিনেশনটা কিন্তু খুবই ভালো, খেতেও ভালো লাগে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমার মশলাটা আর শুটকিটা কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে এর মধ্যে আমি ডাটা আর হচ্ছে কাঁঠালের বীজটা দিয়ে দেব। এটা আস্তে আস্তে করে মশলার সাথে আমি কষিয়ে নেব। আর একটু পরে আমি আলুটা দিব, যেহেতু আলুটা খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাই আমি এটা পরে দিব। এই যে দেখেন এভাবে আমি মশলাটা একসাথে মিলিয়ে দিয়েছি। এখন এটা একটু কষানোর পালা। এই যে দেখেন বলক চলে এসেছে। এখন আমি এটার মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমি এখানে দুইটা আলু দিয়েছি। এখন এটা আস্তে আস্তে করে আমি ঝোলটা শুকিয়ে নেব। আস্তে আস্তে করে কষাতে কষাতে এটা মোটামুটিভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে আমি খুবই অল্প পরিমাণে ঝোলটা দেব যাতে একটু মাখা মাখা হয়। আর যেহেতু রাত্রে রান্না করতেছি তাই একটু ঝোলটা একটু বেশি দেব, কারণ যাতে সকালবেলা জাল দেওয়ার সময় ঝোলটা একেবারে শুকিয়ে না যায়। এই যে দেখেন এই পরিমাণটা আমি ঝোল দিয়েছি। এখন এটা বলক আসার পালা। এই যে দেখেন কি সুন্দর বলক চলে এসেছে। আসলে কাঁঠালের তরকারি বা কাঁঠালের বীজের তরকারি এটা কিন্তু আমার খুবই ভালো লাগে। এই যে দেখেন নামানোর আগ মুহূর্তে আমি বেশ কিছু কাঁচামরিচ দিয়েছি। বাসায় যেহেতু ধনিয়া পাতা নাই, আপনাদের বাসায় থাকলে অবশ্যই দিয়ে দেবেন, ফ্লেভারটা কিন্তু আরও সুন্দর আসবে। এই যে দেখেন কাঁঠালের তরকারি, সরি কাঁঠালের বীজের তরকারি, কি লোভনীয় বলেন তো। যারা শুটকি পছন্দ করেন তাদের অবশ্যই এই রেসিপিটা করে খাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আমি কিন্তু গরম ভাত নিয়ে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। আমার কিন্তু রাত্রে ডিনার খাওয়া হয়ে গিয়েছিল, তারপর যেহেতু রান্না হয়েছে একটু খেয়েই দেখি, একদম অল্প পরিসরে নিয়েছি। আমার রান্নাটা যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটিকে। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।